আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমার এক ভাইয়ের জন্য কাজ করতেছি, সে কাজের জন্য যে সামান কিনছি, সামানগুলো দেখেন। এই যে এখানে আছে ঘি, ঘিয়ের প্রদীপের বলতে দূরের থেকে লোক আনার জন্য 1 2 3 4 5 6, এখানে আছে ছয়টা আছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওই বলতে দিয়ে দিছি। আর তুমি সময় করে আইও, বুঝছো? আইলে ওই মন্ত্রটা
এটা উনি থাকেছে মেরুল বাড্ডা, ওনার এই কাজগুলো চলবো, কাজ করবো, ঠিক আছে।
আইও। তুমি অক্ষরে যখন পারাইও।
ভিডিওটা তার জন্যই করা। এই যে দেখেন, এটা মোমবাতি, এটা হচ্ছে আগরবাতি, ঠিক আছে। এখানে হচ্ছে গইরা, তারপরে এখানে আছে মোমবাতি, এখানে আছে ঘি, গইরা, তারপরে হচ্ছে এখানে আপনার এই যে আগরবাতি, মোমবাতি, তারপরে লাগাইছে তেজপাতা, গোলমরিচ, কর্পূর, হ্যাঁ।
কি কি? তো তুমি যা আইও, আইলে আমি এটা লগে করে দিয়ে জব করো, জব করলে হয়ে যাবো।
তারপরে এসেছে চিড়ে ভোগের। আপনারা দেখেন এই কাজগুলা করছি, উনি 5000 টাকা দিছে, 5000 টাকার খরচ।
ঘন্টা দুয়েকের মধ্যে মাসিতে একটু বাইরে যাবো।
উনি অনেকে ভাববো যে আসলে এবার রুবেল ভাই কাজ করে না, তো এই কাজ তার জন্যই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে পাইবা পাইবা, তোমার কাজ পাইবা, তুমি চিন্তা করো না।
আরও যে কাজ আছে দেখেন, এই যে মোমবাতি, লাল মোমবাতি দিয়ে কাজ করা হয় এইরকম। যদি আমার দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। আসনে থেকে কাজগুলো করা হয়। এই যে আসন, ওনার কাজগুলো করব আজকে সোমবারের দিন, ওনার কাজগুলো বুঝা দিব। এ দেখেন এই আসন, আসন থেকে আমরা কাজগুলো মূলত করে থাকি, কাউকে আমরা বলি না। আর এ দেখেন এভাবেই কাজগুলো করা হয়, ঠিক আছে। যে যেখানে আছেন দেখেন, এই তো এই যে কাজগুলা করি, এটা হচ্ছে আমাদের আপনি আপনি উঠছে এটা, ঠিক আছে। এইরকম যে আমরা এগুলা দিয়ে কাজ করে থাকি, এগুলো আমাদের আসনে আপনি আপনি উঠে গেছে। সবাই দেখবেন ধৈর্য সহকারে। এই যে এখানে সব কিছু দেওয়া আছে, এগুলো সব নিচ থেকে আমাদের উঠছে, এটা অলৌকিকভাবে উঠছে, এটা আপনারা দেখে রাখেন, ঠিক আছে। আমরা যে কাজগুলো আসলে করি দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে বাইবেল আছে, গীতা আছে, আপনারা সুন্দরভাবে দেখেন। যদি ভালো লাগে রুবেল ভাই দিয়ে কাজ করানোর জন্য, তাহলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। এই যে এখানে আমার ভক্ত আছে, ভক্তর আমি পুরোটা দেখাবো না, এই যে ভক্তকে আর একটা কাজ দিছি, ভক্ত কাজ দিয়ে বসে আছে। এই কাজগুলো এমনিই করা হয় আমার ভক্তর আসনে, কিন্তু এটা বসে আমরা কাজগুলা করি। তো এই যে যেখানে আসেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন, জাদু টোনা বান কুহরি কালাম দেওয়া দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি, বউ চলে গেছে বউ আসে না, স্বামী চলে গেছে স্বামী আসে না, প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিছে বা আপনাকে ধোকা দেয়া অনেক রকমের অনেক কিছু করছে, তাদের জন্য আমরা এই কাজগুলো করে থাকি। মারণ, উচ্চাটন, বিদ্বেষণ সম্পূর্ণ কাজই আমরা করি। যে কোনো জায়গা থেকে আমাকে কাজ করাতে পারেন। ভিডিওটা যদি গেলে দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন। আল্লাহ হাফেজ।